ভিউয়ার্স, এটা সেই চিরচেনা খিলগাঁও, একটা বিষয় অবাক হবেন, এখন বাজে রাত 8টা 50 মিনিট। এই জায়গাটাতে এত পরিমাণ বাইক থাকে, কিন্তু আজকে কয়েকদিন যাবৎ এই জায়গাতে কোনো বাইক নাই, হাতে গোনা অল্প কয়েকটা বাইক। তার মূল কারণ হলো ইদানিং এই জায়গাতে হুটহাটি অভিযান শুরু হয়ে যায় এবং এখানে পার্ক করা থাকলে বাইকের জরিমানা করে দেয়, ট্র্যাকার লাগায় দেয়। উল্টা পাশে কিন্তু বাইকে নাই, ঠিক লাফ স্টার ও চিলক্সের উল্টা পাশে আছি, দেখতে পাচ্ছেন। খিলগাঁওয়ের অবস্থা। তবে সাবধান, এখানে যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই সাথে হেলমেট রাখবেন। হেলমেট না থাকলে বা কাগজপত্র না থাকলে তো কোনো কথাই নেই, এবং এখানে পার্ক করে রাখাও খুব বিপজ্জনক।